আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। Zero to blog hero with AI, শূন্য থেকে ব্লগিং করে ইনকাম কোর্সের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন rank math SEO টুলসের সঠিক সেটআপ। অর্থাৎ আপনি যখন আপনার ব্লগ ওয়েবসাইটে কন্টেন্ট পাবলিশ করবেন, এই rank math SEO টুলসটি আপনার কন্টেন্টকে SEO করতে সাহায্য করবে। পাশাপাশি র্যাঙ্ক ম্যাথের সঠিক যদি ব্যবহার আপনি জানেন, তাহলে আপনি সাইটটিকেও SEO করতে পারবেন। সাইট ম্যাপ থেকে শুরু করে র্যাঙ্ক ম্যাথের মাধ্যমে স্কিমা করা সব কিছু একদমই, এবং সাইট এবং কন্টেন্টগুলিকে গুগল র্যাঙ্কিংয়ে নিয়ে যেতে সাহায্য করে এই rank math SEO. সো এটি কিভাবে আপনার ব্লগ ওয়েবসাইটে আপনারা সেট আপ করবেন এবং কাস্টমাইজেশন করবেন। সো এই কাজটি করার জন্য আপনারা আপনাদের ওয়েবসাইটের অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন এরপর এখান থেকে যে প্লাগইনস সেকশন, এরপর এখান থেকে অ্যাড নিউ প্লাগইনস। সো এখানে আসার পর আপনারা র্যাঙ্ক ম্যাথের ফ্রি ভার্সনটিও ব্যবহার করতে পারেন, যার সার্চ বক্সে গিয়ে র্যাঙ্ক ম্যাথ লেখার সঙ্গে সঙ্গে এখানে আপনারা র্যাঙ্ক ম্যাথের এই টুলসটি ফ্রিতে পেয়ে যাবেন। বাট আমি এটাতে প্রো ভার্সন ব্যবহার করব। আপনারা চেষ্টা করবেন, বিভিন্ন থার্ড পার্টি কোম্পানিগুলি প্রো ভার্সন সেল করে থাকে এক বছরের জন্য, সো সেখান থেকে চিপ রেটে আপনারা এটিকে নিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে গুগলে গিয়ে shop.sanaul.info এই ওয়েবসাইটে আসলেই আপনারা র্যাঙ্ক ম্যাথের SEO pro সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন। সো এখান থেকে আমি যে কাজটি করব, ম্যানুয়ালি এটিকে আমি আপলোড করব। সো আপলোড প্লাগইনস এই অপশনে চলে যাচ্ছি, চয়েস ফাইল সেম নিয়ম। এখান থেকে যে rank math SEO প্রিমিয়াম এটিকে আমরা সিলেক্ট করব এবং ওপেন করব। দেন এরপর এখান থেকে ইনস্টল নাও এই অপশনের উপরে ক্লিক করে দিব। অলরাইট, এখান থেকে আমাদের এটিকে ইনস্টল সাকসেসফুলি হয়ে গেলে এখান থেকে যে অ্যাক্টিভ প্লাগইনস, এই অ্যাক্টিভ প্লাগইনসের উপরে ক্লিক করে এই প্লাগইনসটিকে, এটি যেহেতু প্রিমিয়াম একটি প্লাগইনস, সো এই প্লাগইনসটি আমি ম্যানুয়ালি আমার ওয়েবসাইটে আমি এখানে জাস্ট আপলোড করছি। সো এখান থেকে আপলোড হয়ে গেলে ইনস্টল প্লাগইনস এই সেকশানে আসার পর এখান থেকে rank math SEO একটি পাবেন, rank math SEO প্রো একটি পাবেন। সো এটিকে সঠিকভাবে সেট আপ করার জন্য আপনি যে কাজটি করবেন, এই যে সেট আপ উইজার্ড এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে র্যাঙ্ক ম্যাথের অফিসিয়াল ইন্টারফেসটি এখানে চলে আসবে। সো এখান থেকে তিনটি মোডে আপনি সেট আপ করতে পারবেন। এখান থেকে আমরা যে কাজটি করব, ইজি না দিয়ে আমরা এখান থেকে অ্যাডভান্স সিলেক্ট করে দেব। নিচে থেকে স্টার্ট এই অপশনের উপরে ক্লিক করে দিব। দেন দ্বিতীয় স্টেপে এসে এখান থেকে আমরা পার্সোনাল ব্লগ, যেহেতু ব্লগ ওয়েবসাইটের জন্য করছি, আমরা এখান থেকে পার্সোনাল ব্লগ সিলেক্ট করে দিব।
অটোমেটিক্যালি আমাদের ওয়েবসাইটের নামটি এখানে শো করবে, বাট আপনি এখান থেকে চাইলে কাস্টমাইজেশন করেও দিতে পারবেন। দেন এরপর এখান থেকে আর কোনো কিছু প্রয়োজন নেই, আপনি জাস্ট নিচে থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। সো এই স্টেপে আসার পর অ্যানালিটিক্স স্টেপে আপনি যেগুলি এখান থেকে থাকবে অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে এই ফিচারগুলি। জাস্ট আপনি নিচে থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সাইট ম্যাপ অপশন চলে আসবে, এখান থেকে এগুলি প্রত্যেকটি ইনেবল করে দিবেন, নিচে থেকে সেভ অ্যান্ড চেঞ্জ ক্লিক করবেন। দেন এরপর অপটোমাইজেশন, এখানে আপনি আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ, এখান থেকে আপনাকে যেগুলি ডিফল্ট আকারে অন থাকবে সেগুলি অন রাখবেন, যেগুলি অফ থাকবে সেগুলি অফ রাখবেন। সো নিচে থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলে এখান থেকে দেখুন your site is ready, অর্থাৎ গুগল অর্থাৎ র্যাঙ্ক ম্যাথের সঙ্গে আপনার সাইটটি কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছে। এখন আমরা যে কাজটি করব, আমরা সেট আপ অ্যাডভান্স অপশন এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রোল ম্যানেজার এটি আপনি এখান থেকে অন করে দিবেন। সো then এরপর নিচে থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপর এই স্টেপ থেকে আপনি যে কাজটি করবেন, 404 মনিটর এটি অন করে দিবেন, রিডাইরেকশন অবশ্যই এটি অন করে দিবেন। দেন এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। দেন এরপর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এটি কিন্তু স্কিমা মার্কআপ। সো আপনি যে কাজটি করবেন, আপনার যদি নিউজ রিলেটেড কন্টেন্ট হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে নিউজ আর্টিকেল সিলেক্ট করে দিবেন। সো এই ওয়েবসাইটে যেহেতু আমার ক্লায়েন্ট টেকনোলজি ট্রেন্ডিং নিউজ নিয়ে কাজ করবে, সো এখান থেকে নিউজ আর্টিকেল সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিলে এখান থেকে দেখুন র্যাঙ্ক ম্যাথটি সাকসেসফুলি ইনস্টল হয়ে যাবে এবং র্যাঙ্ক ম্যাথের প্রত্যেকটি ফিচার আপনি এখান থেকে দেখতে পাবেন। সো এভাবে আপনারা যে কাজটি করবেন, র্যাঙ্ক ম্যাথটাকে সঠিকভাবে সেট আপ এবং কাস্টমাইজেশন করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে র্যাঙ্ক ম্যাথের অনেকগুলি ব্যবহার রয়েছে। সো প্রত্যেকটি ব্যবহার সম্পর্কে আমি ওয়ান বাই ওয়ান যখন যেটি কন্টেন্ট পাবলিশ করার সময় প্রয়োজন আসবে আপনাদেরকে এই বিষয়টি দেখাবো। পাশাপাশি আপনাদেরকে আরেকটি বিষয় দেখায়, আপনারা এই ড্যাশবোর্ড থেকে এই যে সেটিংস অপশনে চলে আসবেন। এখানে আসার পর আপনাকে পারমালিঙ্কটিকে সঠিকভাবে সেট আপ করতে হবে। তো এখান থেকে আসার পর এই যে পারমালিঙ্ক অপশন দেখতে পাচ্ছেন, এখানে আসার পর অনেকগুলি আপনার কন্টেন্টের যে লিঙ্ক তৈরি হবে, অর্থাৎ এখান থেকে যদি আমরা একটি কন্টেন্টকে ওপেন করি তাহলে দেখুন এই যে এখানে ডেট, সাল এবং অনেক কিছু কিন্তু এখানে আছে। সো প্রত্যেকটি কন্টেন্টের জন্য এটিও কিন্তু এই যে কন্টেন্টের লিঙ্ক, যে পারমালিঙ্ক, অর্থাৎ এই লিঙ্কগুলিকে পারমালিঙ্ক বলা হয়। সো এই পারমালিঙ্কটিও কিন্তু এসইও ফ্রেন্ডলি হতে হবে, তাহলে আপনার কন্টেন্টগুলি কিন্তু গুগল র্যাঙ্কিংয়ে আসবে। সো এখান থেকে এসইও ফ্রেন্ডলি কোনটি, এই যে পোস্ট নেম, এটিকে আপনি জাস্ট টিকমার্ক দিয়ে দিবেন, দেওয়ার পর নিচে থেকে সেভ চেঞ্জ দিয়ে দিবেন। সো এই কাজটি আপনারা যদি করেন তাহলে আপনার কন্টেন্টের যে পারমালিঙ্কগুলি তৈরি হবে সেই পারমালিঙ্কগুলি কিন্তু SEO friendly permalink তৈরি হবে। সো এভাবে আপনারা আপনাদের সাইটের র্যাঙ্ক ম্যাথ এবং পাশাপাশি এই সেটিংসটি আপনারা অবশ্যই ইনেবল করে নেবেন। ধন্যবাদ সবাইকে।